আসসালামু আলাইকুম, আমি PANIR CHARA MODEL HIGH SCHOOL থেকে ষষ্ঠ শ্রেণী অধ্যয়নরত শিক্ষার্থী ফেরদৌস আদিম রবি।
আমি ষষ্ঠ শ্রেণীর তাসনিয়া ফারহা আইরা। গতকাল শিক্ষক আমাদের শ্রেণীকক্ষে শিখিয়েছিলেন কিভাবে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হয়।
এখন আমরা এটার বাস্তব জীবনে প্রয়োগ দেখার জন্য আসলাম।
এখন এই দেওয়ালটি তৈরি করতে কতটি ইট লাগবে?
বন্ধুরা, এই দেওয়ালটি ক্ষেত্রফল নির্ণয় করার জন্য দৈর্ঘ্য মাপো। কত হলো?
একুশ ফিট।
একুশ ফিট। বন্ধুরা খাতায় লিখে ফেলো। প্রস্থ ধরে নাও দশ ফিট। এখন আমরা দেওয়ালের ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্যকে প্রস্থ দিয়ে গুণ দাও, তাহলে দেওয়ালের ক্ষেত্রফল কত হলো? দুইশো দশ বর্গ ফুট। এখন আমরা ইটের ক্ষেত্রফল নির্ণয় করব। একটি ইট নাও, দৈর্ঘ্য মাপো, কত হলো? ইঞ্চি তো রাখা যাবে না, ইঞ্চিকে কোথায় নিয়ে যেতে হবে? ফুটে নিয়ে যেতে হলে কি করতে হবে? তাহলে নয় নয়কে বারো দিয়ে ভাগ দাও, কত হলো?
তাহলে প্রস্থ মাপো। ইঞ্চি তো রাখা যাবে না, ইঞ্চি কোথায় নিয়ে যেতে হবে? তাহলে ফুটে নিয়ে যাও। কত হলো?
এখন আমরা ইটের ক্ষেত্রফল নির্ণয় করব। শূন্য দশমিক সাত পাঁচ গুণ শূন্য দশমিক দুই পাঁচ কত হলো? আমরা জানলাম ইটের ক্ষেত্রফল শূন্য দশমিক এক আট আট। এখন আমরা দেওয়ালের ক্ষেত্রফলকে ইটের ক্ষেত্রফল দিয়ে ভাগ দিলেই এক দেওয়ালটি তৈরি করতে কয়টি ইট লাগবে জানতে পারবো। বন্ধুরা ভাগ দাও, কত হলো?
তাহলে দুইশো দশ ভাগ শূন্য দশমিক এক আট আট কত হলো?
আমরা জানলাম একটি দেওয়াল তৈরি করতে ইট লাগে এক হাজার একশো সতেরোটি। শ্রীকান্ত, এরকম কয়টি দেওয়াল আছে গুনে আসো। এরকম কয়টি দেওয়াল আছে?
চোদ্দটি।
তাহলে আমাদের একতলা তৈরি ভবন তৈরি করতে কয়টি ইট লাগবে? চোদ্দ গুণ এক হাজার একশো সতেরোটি, কত হলো? পনেরো হাজার ছয়শো আটত্রিশটি। আমাদের একতলা ভবন তৈরি করতে ইট লাগে পনেরো হাজার ছয়শো আটত্রিশটি।
তাহলে চারতলা ভবন করতে কতটি ইট লাগবে? পনেরো হাজার ছয়শো আটত্রিশ গুণ চার কত হলো? তাহলে আমরা জানলাম চারতলা ভবন তৈরি করতে আমাদের বাষট্টি হাজার পাঁচশো বায়ান্নটি ইট লাগবে।
সবাইকে আন্তরিক ধন্যবাদ।